Page one sixty eight. সপ্তম ভূগোল শিক্ষক, এশিয়া মহাদেশ পড়ছিলাম, প্রশ্নোত্তর। প্রশ্ন ফিফটি ফাইভ, টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলের প্রধান শিল্পসমূহের নাম লেখো। জাপানের টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলের প্রধান শিল্পগুলি হল: এক, লোহা ইস্পাত শিল্প, ব্র্যাকেটে টোকিও ইয়োকোহামা। দুই, জাহাজ নির্মাণ শিল্প, ইয়োকোহামা চিবা। তিন, কার্পাস বয়ন শিল্প, টোকিও ইয়োকোহামা। চার, বৈদ্যুতিক যন্ত্রপাতি ও ইলেকট্রনিক্স শিল্প, ব্র্যাকেটে টোকিও। পাঁচ, পশম বয়ন শিল্প, টোকিও ইয়োকোহামা। ছয়, রেশম বয়ন শিল্প, কোয়ান্টো ফুকুই, কোয়ান্টো ফুকুই, কোয়ান্টো আর ফুকুই। সাত, রাসায়নিক শিল্প, টোকিও কাওয়াসাকি। আট, মোটর গাড়ি নির্মাণ শিল্প, টোকিও কাওয়াসাকি। নয়, কাগজ শিল্প, টোকিও প্রভৃতি। আরও জানো, বক্সের ভেতরে আছে, এই শিল্পাঞ্চলে বছরে প্রায় পঞ্চাশ লক্ষ মোটর গাড়ি নির্মিত হয় এবং সিক্সটি পার্সেন্ট বিদেশে রপ্তানি হয়। প্রশ্ন ফিফটি সিক্স, জাপানের শিল্পে টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলের গুরুত্ব লেখো। জাপানের কান্টো সমভূমিতে টোকিও ইয়োকোহামা শহরকে কেন্দ্র করে বৃহত্তম ও সর্বশ্রেষ্ঠ টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চল গড়ে উঠেছে। এক নম্বর, এখানে জাপানের মোট শিল্প উৎপাদনের প্রায় পঁচিশ পার্সেন্ট উৎপাদিত হয়। দু নম্বর, এখানের প্রধান শিল্পগুলি হল লোহা ইস্পাত, জাহাজ নির্মাণ, ইঞ্জিনিয়ারিং যন্ত্রপাতি, তেল শোধনাগার, রাসায়নিক দ্রব্য, রেশম, পশম ও কার্পাস বস্ত্রবয়ন, ইলেকট্রনিক্স দ্রব্য, মুদ্রণ প্রভৃতি। এবারে ছবি দিয়েছে টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চল, টোকিও, তারপরে কাওয়াসাকি, ইয়োকোহামা, চিবা, এগুলো মার্ক করেছে। তারপরে প্রশ্ন ফিফটি সেভেন, দক্ষিণ পশ্চিম এশিয়ার খনিজ তেল উত্তোলক দেশগুলির নাম লেখো। উত্তর, দক্ষিণ পশ্চিম এশিয়ার প্রধান উত্তোলক দেশগুলি হল এক সৌদি আরব, দুই ইরান, তিন ইরাক, চার কুয়েত, পাঁচ কাতার, ছয় সংযুক্ত আরব সংযুক্ত আরব আমির শাহী।
সাত ওমান, আট ইয়েমেন ইয়েমেন, নয় সিরিয়া প্রভৃতি। এইসব দেশে বিশ্বের মোট খনিজ তেল ভাণ্ডারের প্রায় ফর্টি সেভেন শতাংশ সঞ্চিত হয়েছে। এরপরে জেনে রাখো, বক্সের মধ্যে রয়েছে চারটে কলম, দেশ, সঞ্চয়, সঞ্চয়টাকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, কোটি টন আর শতকরা, তারপরে উত্তোলন কোটি টন। দেশের তলায় এক নম্বর সৌদি আরব, কোটি টন তিন হাজার ছশো পঞ্চাশ, শতকরা fifteen percent nine fifteen point nine, উত্তোলন কোটি ton fifty four point seven zero. দু নম্বর Iran two thousand one hundred sixty কোটি ton, nine point four percent, seventeen point four nine কোটি টন হচ্ছে উত্তোলন। তিন নম্বর ইরাক টু থাউজেন্ড টোয়েন্টি হচ্ছে কোটি টন সঞ্চয়, এগুলো সঞ্চয়, শতকরা নাইন নাইন পার্সেন্ট, আর উত্তোলন হচ্ছে ফিফটিন পয়েন্ট টু ফোর, এটা এগুলো সব কোটি টনে। চার কুয়েত এক হাজার চারশো আর সিক্স পয়েন্ট ওয়ান, এগুলো হচ্ছে সঞ্চয়, তারপরে উত্তোলন ফিফটিন পয়েন্ট টু ফাইভ কোটি টন। পাঁচ সংযুক্ত আরব আমিরশাহী এক হাজার তিনশো কোটি টন হচ্ছে সঞ্চয়, ওটা শতকরা ফাইভ পয়েন্ট নাইন, উত্তোলন কোটি টন হচ্ছে ফিফটিন পয়েন্ট ফোর ওয়ান। ছয় কাতার টু ফিফটি কোটি টন, ওটা শতকরা ওয়ান পয়েন্ট ফোর, উত্তোলন হচ্ছে এইট পয়েন্ট থ্রি কোটি টন। সাত ওমান সেভেন্টি কোটি টন, জিরো পয়েন্ট থ্রি শতকরা জিরো পয়েন্ট থ্রি, উত্তোলন হচ্ছে four point five. Yemen Yemen কোটি টন হচ্ছে থার্টি, সঞ্চয় হচ্ছে জিরো পয়েন্ট টু, উত্তোলন হচ্ছে জিরো পয়েন্ট এইট থ্রি। তারপরে দক্ষিণ পশ্চিম এশিয়ার প্রধান খনিজ তেল উৎপাদক দেশসমূহ, এটার ম্যাপ দিয়েছে। তেল ও গ্যাস ক্ষেত্র, তারপরে পাইপলাইন, লাল দিয়ে তেলের পাইপলাইন। প্রশ্ন ফিফটি এইট, ইরানের তেল খনিগুলির নাম লেখো। দু হাজার বারো সালের তথ্য অনুযায়ী ইরান খনিজ তেল উত্তোলনে বিশ্বে পঞ্চম স্থান, ব্র্যাকেটে সতেরো পয়েন্ট ফোর নাইন কোটি টন অধিকার করেছে। ইরানের অধিকাংশ খনিজ তেল উৎপাদন কেন্দ্রগুলি দেশের দক্ষিণ পশ্চিমে খুরিস্তান খুরিস্তান এলাকায় অবস্থিত। তেল উৎপাদন কেন্দ্রগুলি হল এক মসজিদ ই সুলেমান, দুই আঘাজারি, তিন গাছ গাছসারান গাছসারান, গা চ সারান, চার হাফতকেল হাফতকেল হাফতকেল, পাঁচ লালি, ছয় আওয়াজ, সাত নাফত নাফত ই শাহ, আট ময়দান এ নাফতুন প্রভৃতি। তেহরানের দক্ষিণে কুম অঞ্চলেও তেল উত্তোলন করা হয়। এবারে আরও জানো, প্রথমে ব্রিটিশ পেট্রোলিয়াম, পরে ইরান সরকার এবং আরও অ্যাংলো ইন্ডিয়া অ্যাংলো ইরানিয়ান অয়েল কোম্পানির অধীনে ইরানে খনিজ তেল উত্তোলন হচ্ছে। প্রশ্ন ফিফটি নাইন, সংযুক্ত আরব আমিরশাহির খনিজ তেল উৎপাদক অঞ্চলগুলির নাম লেখো। বিশ্বের সপ্তম বৃহত্তম খনিজ তেল উত্তোলনকারী দেশ সংযুক্ত আরব আমিরশাহি। এখানে খনিজ তেল উত্তোলনের পরিমাণ প্রায় পনেরো পয়েন্ট ফোর ওয়ান কোটি টন দু হাজার বারোতে ব্র্যাকেটে। সংযুক্ত আরব আমিরশাহির রাজ্যগুলির মধ্যে আবুধাবি ও শারজা তালিবাশয় আকার র বর্গের জয় আকার খনিজ তেল উৎপাদনের জন্য বিখ্যাত। এখানকার গুরুত্বপূর্ণ খনিজ তেল উত্তোলক অঞ্চলগুলি হল এক জাকুম বর্গের জয় আকার কয় উকার ম, দুই আসাব আ দন্তেশ্বয় আকার ব, তিন সাজা, চার বু হাসা বু হাসা, পাঁচ হুয়াইলা হু ইয়া ই লা। প্রশ্ন সিক্সটি, সৌদি আরবের তেল উত্তোলক বলয়গুলির নাম লেখো। উত্তর, বিশ্বের বৃহত্তম ব্র্যাকেটে fifty four point seven zero কোটি টন দু হাজার বারোতে খনিজ তেল উত্তোলনকারী দেশ হল এই সৌদি আরব। সৌদি আরবে তেল উত্তোলক অঞ্চলগুলি দেশের স্থলভাগ এবং সংলগ্ন পারস্য উপসাগরের মহিষোপান অঞ্চলে পেজ ওয়ান সেভেন্টি অবস্থিত। এগুলির মধ্যে পূর্ব দিকের হাসা অঞ্চলেই সর্বাধিক খনিজ তেল উত্তোলিত হয়। স্থলভাগের তেল খনি অঞ্চলগুলি হল এক ঘাওয়ার, দুই আবকিক, তিন আইনদার, চার আবু হাদরিয়া, পাঁচ খুরসানিয়া, ছয় দাম্মাম, সাত কাতিফ, আট ধাহরান ধাহরান প্রভৃতি এবং পারস্য উপসাগরের মহিষোপান অঞ্চলের সমুদ্র গর্ভের তেল খনিগুলির মধ্যে এক সাফানিয়া, দুই আবু সাফা, তিন মনিফা প্রভৃতি উল্লেখযোগ্য।
এবারে আরও জানো একটা বক্সের ভেতরে আছে। সৌদি আরবে আরামকো নামে Aramco A R A M C O নামে একটি কোম্পানির তত্ত্বাবধানে তেলের খনিগুলি স্থাপিত হয়েছে। খনিজ তেল রপ্তানিতে এই দেশ বিশ্বে প্রথম স্থানে আছে। প্রশ্ন সিক্সটি ওয়ান, খনিজ তেল উৎপাদনে দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশগুলির গুরুত্ব কতখানি? দক্ষিণ পশ্চিম এশিয়া বিশ্বের শ্রেষ্ঠ খনিজ তেল সমৃদ্ধ অঞ্চল। বিশ্ব বাণিজ্যে এইসব দেশের গুরুত্ব অপরিসীম। যেমন এক, দক্ষিণ পশ্চিম এশিয়ার আটটি দেশে বিশ্বের মোট খনিজ তেল ভাণ্ডারের ব্র্যাকেটে মোট সঞ্চয় দশ হাজার সাতশো আশি কোটি টন দু হাজার এগারোতে এগারোর তথ্যানুযায়ী ব্র্যাকেট ক্লোজড প্রায় ফর্টি সেভেন শতাংশ সঞ্চিত হয়েছে এবং বিশ্বের খনিজ তেল উৎপাদনের প্রায় থার্টি পয়েন্ট থ্রি শতাংশ এই দেশগুলি উৎপাদন করে। দুই, যেহেতু দেশগুলির লোকসংখ্যা কম, তাই এখানে খনিজ তেলের অভ্যন্তরীণ চাহিদাও কম। তিন, খনিজ তেলের রপ্তানি বাণিজ্য নিয়ন্ত্রণকারী সংস্থা ওপেক ওপিইসি এবং ও ওএপেক ওএপেক ওএপিইসির মূল সদস্য রাষ্ট্র হল দক্ষিণ পশ্চিম এশিয়ার এই দেশগুলি। প্রশ্ন সিক্সটি টু, খনিজ তেলের ব্যবহার লেখো। উত্তর এক, শিল্পে। বিভিন্ন শিল্পে জ্বালানি হিসেবে ডিজেল, পেট্রোল প্রভৃতি এবং পিচ্ছিলকার তেল হিসেবে গ্রিজ। এছাড়াও খনিজ তেল থেকে নিষ্কাশিত বিভিন্ন দ্রব্যসমূহ শিল্পে ব্যবহার করা হয়। দু নম্বর, পরিবহনে। সমস্ত প্রকার পরিবহন ব্যবস্থায় খনিজ তেলের উপজাত দ্রব্য ডিজেল, পেট্রোল, গ্যাসোলিন ব্যবহৃত হয়। তিন, কৃষিতে tractor, harvester, reaper, pump machine চালাতে জ্বালানি তেল অপরিহার্য। চার, তাপবিদ্যুৎ উৎপাদন। তাপবিদ্যুৎ উৎপাদনে খনিজ তেল ব্যবহৃত হয়। পাঁচ, পেট্রো রসায়ন শিল্প। পেট্রোলিয়ামের উপজাত দ্রব্য থেকে পেট্রো রসায়ন শিল্প গড়ে ওঠে। ছয়, গৃহস্থালিতে আলো জ্বালাতে, রান্না করতে খনিজ তেল ব্যবহৃত হয়। প্রশ্ন সিক্সটি থ্রি, শিল্পাঞ্চলের সমস্যার সমাধান কিভাবে করা যেতে পারে? শিল্পাঞ্চলের সমস্যাটি আগে নির্ণয় করতে হবে, এরপর উপযুক্ত ব্যবস্থাপনার মাধ্যমে সমস্যাটির সমাধান করতে হবে। যেমন এক, যদি কাঁচামালের সমস্যা থাকে তবে অন্যত্র থেকে উপযুক্ত দামে কাঁচামাল বা বিকল্প কাঁচামালের ব্যবস্থা করা। দুই, শ্রমিকদের উৎপাদনশীলতা কম হলে তাদের উপযুক্ত প্রশিক্ষণের ব্যবস্থা করা।
তিন, পরিবহনের সমস্যার ক্ষেত্রে নতুন নতুন রাস্তাঘাট নির্মাণ করা। চার, মূলধনের অভাব থাকলে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে মূলধন যোগানের ব্যবস্থা করা। পাঁচ, নতুন শিল্পের জন্য বা পুরাতন শিল্পের প্রসারণের ক্ষেত্রে জমির একান্ত প্রয়োজন। স্বল্প মূল্যে জমির ব্যবস্থা করে এই সমস্যার সমাধান করা যায়। এবারে টিকা লেখো। টিকা লেখোটা এখানে হবে না, ভুল করে লিখেছে। এবারে প্রশ্ন সিক্সটি ফোর, চীনের শস্য ভাণ্ডার। চীনের চীনের সর্বাধিক কৃষি সমৃদ্ধ ইয়াংসি কিয়াং অববাহিকা চীনের সবচেয়ে বড় ভৌগোলিক অঞ্চল। অনুকূল ভূমিরূপ অনুকূল ভূমিরূপ পরিমিত উষ্ণতা ও বৃষ্টিপাত, উর্বর মৃত্তিকা, ঘন জনবসতি ও সরকারি সাহায্যে সমগ্র অববাহিকাটিতে নানা ধরনের ফসল ব্র্যাকেটে ধান, গম, আখ, কার্পাস, ডাল, তামাক, তৈলবীজ প্রভৃতি ফসল প্রচুর পরিমাণে উৎপাদন করা হয়। চীনের মোট উৎপাদিত ধানের সত্তর শতাংশ ও গমের পঞ্চাশ শতাংশেরও বেশি এখানে চাষ করা হয়। এছাড়াও বদ্বীপ অঞ্চলে রেশম কীট প্রতিপালনের জন্য প্রচুর তুঁত গাছের চাষ হয়। কৃষিজ ফসল উৎপাদনে এই সমৃদ্ধির জন্যই ইয়াংসি কিয়াং অববাহিকাকে চীনের শস্য ভাণ্ডার বলা হয়। প্রশ্ন সিক্সটি ফাইভ, চীনের হল্যান্ড। ইয়াংসি কিয়াং নদীর বদ্বীপ অঞ্চলকে চীনের হল্যান্ড বলে, কারণ এক, হল্যান্ডের ব্র্যাকেটে নেদারল্যান্ডস উত্তর পশ্চিম ভাগের মতো চীনের ইয়াংসি কিয়াং নদীর বদ্বীপ অঞ্চলও একটি নিম্ন সমতল ভূমি এবং এখানেও বহু পোল্ডার ভূমি বা সমুদ্র থেকে উদ্ধার করা ভূমি আছে। পোল্ডার ভূমি, পয়কার লয় ডয় আকার র। দুই, অপরদিকে এখানে সেচ কাজের সুবিধা ও সুলভ জলপথ সৃষ্টির জন্য অসংখ্য খালও খনন করা হয়েছে। তিন, এগুলি ছাড়াও হল্যান্ডের মতোই অঞ্চলটি খনিজে সমৃদ্ধ না হলেও কৃষি ও শিল্পে বিশেষভাবে সমৃদ্ধ ও ঘন বসত জনবসতিপূর্ণ। এবারে টিকা লেখো। প্রশ্ন এক, পামির গ্রন্থি। উত্তর এক, ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের উত্তর পশ্চিম দিকে অবস্থিত তাজিকিস্তান রাষ্ট্রে পৃথিবীর সর্বোচ্চ মালভূমির পামির অবস্থিত। এই মালভূমির গড় উচ্চতা চার হাজার আটশো আশি মিটার।
দুই, এত উঁচুতে অবস্থিত হওয়ায় পামির মালভূমি অঞ্চলটি পৃথিবীর ছাতের মতো অবস্থান করছে বলে মনে করা হয়। এই জন্য পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। তিন, পামির অঞ্চলে এশিয়ার প্রধান প্রধান পর্বতগুলি মিলিত হয়েছে, তাই পামির মালভূমি অঞ্চলকে পামির গ্রন্থিও বলা হয়। চার, পামির গ্রন্থি থেকে পূর্বে বিস্তৃত পর্বতশ্রেণীগুলো হল হিমালয়, কারাকোরাম, আলতাই, তিয়েনশান তিয়েনশান প্রভৃতি। পাঁচ, পামির থেকে পশ্চিমে প্রসারিত পর্বতগুলির মধ্যে হিন্দুকুশ হিন্দুকুশ, কিরথর, সুলেমান প্রধান। পামির মালভূমির সর্বোচ্চ অংশের নাম মাউন্ট কমি কমিউনিজম কমিউনিজম। পামির গ্রন্থি থেকে বিস্তৃত বিভিন্ন পর্বত, এখানে ছবি দিয়েছে। প্রশ্ন দুই, টোকিও। উত্তর, কান্টো সমভূমিতে অবস্থিত টোকিও জাপানের রাজধানী এবং জাপান তথা পৃথিবীর বৃহত্তম মহানগর। পৃথিবীর সর্বাপেক্ষা জনবহুল নগরী হল টোকিও। বর্তমানে টোকিও মহানগরীর জনসংখ্যা প্রায় এক কোটি একত্রিশ লক্ষ উননব্বই হাজার, এটা দু হাজার এগারোতে। এই মহানগরীতে লোহা, ইস্পাত, রাসায়নিক দ্রব্য, যন্ত্রপাতি, খাদ্যদ্রব্য প্রভৃতি শিল্প গড়ে উঠেছে। টোকিও বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প ও বাণিজ্য কেন্দ্র। প্রশ্ন তিন, টোকিও শিল্পাঞ্চলের বর্তমান সমস্যা ও তার সমাধান। উত্তর, টোকিও শিল্পাঞ্চল জাপানের সর্বাধিক গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল, কিন্তু বর্তমানে এই শিল্পাঞ্চলে কিছু সমস্যা দেখা যায়, যেমন এক, অত্যন্ত জনবহুলতা। দুই, অত্যধিক ঘন জনবসতির জন্য সৃষ্ট জমির অভাব। তিন, পরিবহন ব্যবস্থা সীমিত অঞ্চলের মধ্যেই আবদ্ধ। চার, শিল্পাঞ্চলের কারণে পরিবেশ দূষণের পরিমাণও বেশি। এই সমস্যা দূর করার জন্য জাপান সরকার এখানকার শিল্পাঞ্চলকে চিবা ও ইবারাকি প্রভৃতি শহরে স্থানান্তরিত করেছে। প্রশ্ন চার, ইয়োকোহামা শহর। হনশু উপদ্বীপের পূর্ব উপকূলের দক্ষিণে টোকিও থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরত্বে টোকিও উপসাগরের তীরে অবস্থিত ইয়োকোহামা জনসংখ্যার দিক থেকে ও আয়তনে জাপানের দ্বিতীয় বৃহত্তম শহর। বর্তমানে ইয়োকোহামার জনসংখ্যা থার্টি সিক্স লক্ষ নাইনটি সেভেন হাজার আটশো চুরানব্বই, এটা দু হাজার বারোতে। টোকিও বন্দরের কাছে উপসাগরের গভীরতা কম বলে ইয়োকোহামাই এই দেশের বৃহত্তম সমুদ্র বন্দর রূপে ব্যবহৃত হয়। এই মহানগরীটি জাপানের অন্যতম শিল্প ও বাণিজ্য কেন্দ্র হিসেবেও বিশেষ গুরুত্ব পায়। এখানকার উল্লেখযোগ্য শিল্পগুলি হল লোহা ইস্পাত শিল্প, জাহাজ নির্মাণ শিল্প, বৈদ্যুতিক যন্ত্রপাতি ও ইলেকট্রনিক্স শিল্প, খাদ্য শিল্প প্রভৃতি। প্রশ্ন পাঁচ, ওপেক ওপিইসি। ওপেকের পুরো নাম হল Organization of Petroleum Exporting Countries. উনিশশো ষাট সালে পাঁচটি তেল উত্তোলক রাষ্ট্র ওপেকের জন্ম দেয়। এর সদর দপ্তর অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় অবস্থিত। বর্তমানে এই সংস্থার সদস্যভুক্ত বারোটি দেশ হল: এক সৌদি আরব, দুই কুয়েত, তিন ইরান, চার সংযুক্ত আরব সংযুক্ত আরব আমিরশাহী, পাঁচ কাতার, ছয় লিবিয়া, সাত নাইজেরিয়া, আট আলজেরিয়া, নয় অ্যাঙ্গোলা, দশ ইরাক, এগারো ভেনেজুয়েলা, বারো ইকুয়েডর ইকুয়েডর। এর প্রধান উদ্দেশ্যগুলি হল: এক, আন্তর্জাতিক বাজারে তেলের মূল্য নির্ধারণ করা; দুই, তেলের সরবরাহ অক্ষুণ্ণ রাখা; তিন, বাণিজ্যিক স্বার্থ সুরক্ষিত রাখা; চার, সদস্য দেশগুলির আয় সুনিশ্চিত করা ইত্যাদি। Page one seventy two. OAPEC O A P E C. ওয়াপেকের পুরো নাম হলো Organization of Arab Petroleum Exporting Countries. এখানে আরবটা জোড়া হয়েছে। নাইনটিন সিক্সটি এইট সালে এই বাণিজ্যিক সংস্থাটি গঠিত হয়। এর সদর সদর দপ্তর কুয়েত সিটিতে অবস্থিত। ওয়াপেকের অন্তর্ভুক্ত দেশগুলি হল: এক আলজেরিয়া, দুই বাহরিন, তিন মিশর, চার ইরাক, পাঁচ কুয়েত, ছয় লিবিয়া, সাত কাতার, আট সৌদি আরব, নয় সিরিয়া ও দশ সংযুক্ত আরব আমিরশাহী। আরব দেশগুলির মধ্যে তেল সংক্রান্ত সমঝোতা বজায় রাখা এবং খনিজ তেল শিল্পের উন্নতির জন্য এই ওয়াপেক গঠিত হয়।
প্রশ্ন সাত, ঘাওয়ার তৈল খনি। উত্তর, ঘাওয়ার সৌদি আরবের পূর্বভাগে পারস্য উপসাগরীয় উপকূলের অদূরে অবস্থিত। ঘাওয়ারের গুরুত্ব অপরিসীম। এক, এলাকাটি খনিজ তেল সম্পদে অত্যন্ত সমৃদ্ধ। এখানকার খনিজ তেল ক্ষেত্রটির দৈর্ঘ্য দুশো কুড়ি কিলোমিটারেরও বেশি। দুই, এটি সমগ্র বিশ্বের বৃহত্তম তেলের খনি অঞ্চল। ঘাওয়ারে সঞ্চিত খনিজ তেলের পরিমাণ সমগ্র আমেরিকা যুক্তরাষ্ট্রের খনিজ তেল ভাণ্ডারের প্রায় সমান। তিন, এখানকার খনিজ তেল ইউরোপ, উত্তর আমেরিকা ও এশিয়ার বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। চার, এখানে প্রতিদিন গড়ে পঞ্চাশ লক্ষ ব্যারেল খনিজ তেল উত্তোলিত হয়। ছবি দিয়েছে ঘাওয়ার তৈল খনি। তারপরে প্রশ্ন আট, সাফানিয়া। সাফানিয়া সৌদি আরবের পূর্ব দিকে পারস্য উপসাগরের তীরে ধাহরান ধাহরান থেকে দুশো পঁয়ষট্টি কিলোমিটার উত্তরে অবস্থিত। সাফানিয়া খনিজ তেল উত্তোলক কেন্দ্র হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, এটি সমগ্র বিশ্বের বৃহত্তম সমুদ্রগর্ভের তেলের খনি। দুই, এখানে প্রায় থার্টি সেভেন বিলিয়ন ব্যারেনা খনিজ তেল ও পাঁচ হাজার তিনশো ষাট বিলিয়ন কিউবিক ফিট প্রাকৃতিক গ্যাস সঞ্চিত আছে। তিন, এখানকার খনিজ তেল ইউরোপ, উত্তর আমেরিকা ও এশিয়ার বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। চার, এখানে প্রতিদিন গড়ে বারো লক্ষ ব্যারেল খনিজ তেল উত্তোলিত হয়। সাফানিয়া তৈল খনির চিত্র দিয়েছে। প্রশ্ন নয়, heart of the Asia. Heart of the Asia, এশিয়ার মধ্যভাগের উচ্চভূমিকে হার্ট অফ the Asia বলা হয়, কারণ এটি এশিয়ার মোট ক্ষেত্রফলের ফর্টি পার্সেন্ট স্থান অধিকার করে আছে। দুই, এক নম্বর ওটা বললাম। দুই, এর বিস্তার পশ্চিমে ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চল থেকে পূর্বে চীন সমভূমি পর্যন্ত এবং দক্ষিণে হিমালয় পর্বত থেকে উত্তরে ইয়াবলোনয় স্তানোভয় স্তানোভয় দন্তেশয় তয় তারপর জফলা নয়কার ভয় স্তানোভয় পর্বত পর্যন্ত। তিন, এশিয়ার অধিকাংশ পর্বত ও পর্বতগ্রন্থি এবং প্রাচীন মালভূমির বিস্তার এখান থেকে হয়েছে। চার, অধিকাংশ প্রধান নদী এই অঞ্চলের পর্বতশ্রেণী থেকে উৎপত্তি। এটা এই টিকা এখানে শেষ হলো। পেজ একশো বাহাত্তর। এই পেজেই শুরু হয়েছে ব্যাখ্যামূলক উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান পাঁচ। এটা এখন পড়ছি না, পরের ফাইলে পড়ব।